আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি ওয়ানিয়াস থেকে। দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান বিপুলের একটা ভেলি, যেটা থাকবে 4 পিস, একদম অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, তো একেবারে শেষ পর্যন্ত দেখবেন। প্রাইস যে এত কমে থাকবে আজকে ভিউয়ার্স, অনলাইন মার্কেট শপিং mall সব জায়গায় চ্যালেঞ্জ করে দিব আমাদের আজকে, মানে প্রাইসটা নিয়ে একেবারে কমে থাকবে প্রাইসটা। ইনটেক প্রোডাক্ট তো ভিউয়ার্স, এই ইন্ডিয়ান প্রোডাক্টগুলো খুব ঝামেলার প্রোডাক্ট। আমি একটু ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে সুন্দর করে। যে দেখেন, তো উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত কাজ করা থাকবে। আর এটা থাকবে হচ্ছে এটার সালোয়ারটা, আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা, এটা থাকবে এটার ওড়নাটা, বুঝলো তো? এটা হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স। টোটালি ড্রেসটা কিন্তু খুব চমৎকার, একেবারে ইনটেক প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখালাম। হ্যাঁ, একটু ঝামেলা হয় মাঝে মাঝে। এটার কামিজটা, গলাটা উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত কাজ করা আছে। এটা থাকবে এটা সালোয়ারটা, ইনার আছে সাথে। ওড়নাটা তো ভিউয়ার্স জাস্ট অসম। এটা হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স। আজকে এটার প্রাইস দিয়ে দিব কত আপনাদেরকে জানেন? মাত্র 2700 টাকা প্রাইস দিয়ে দিব। প্রাইস আমি এটা 2800 3000 দিলেও চলবে, মাত্র 2700 টাকা আপনাদেরকে প্রাইস দিয়ে দিব। সাদাটা দেখেন না কি সুন্দর, একদম চকচক করবে, যে কোনো ব্রাইডাল পার্টিতে পরে যাবেন। দেখেন, এটা হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে? তো চলুন আর দুইটা কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে এটা সম্পূর্ণ খুলতেছি না, হাফ করে খুলতেছি, আপনারা বুঝে নিয়েন।
ছোট ভাই।
হাফ করে খুলবো, এটার ভিতর থেকে আপনারা একটু বুঝে নিয়েন। আরো একটা কালার, একেবারে 4 পিস করা আছে। এটা তো স্ক্রিনশট ইনবক্স, যারা ফুল সেট নেবেন, ক্যাটালগ ফুল সেট, হ্যাঁ, তাদের জন্য কিছু ডিসকাউন্ট করা যাবে, সামান্য কিছু। মানে আবার ভাইবেন না যে আকাশ পাতাল ডিফারেন্স, কারণ বর্তমানে কিন্তু অনলাইনে সবাই খুব আহামরি প্রফিটে করে না। ওই সারাদিন হোলসেল হোলসেল দিয়ে পাগল করে ফেলেন। 50 টাকা 100 টাকা কমালে বলেন ভাই 50 টাকার জন্য কি আপনাকে নক দিছি? আরে ভাই, আপনি এখন ওই বিজনেস করে গাড়ি বাড়ি করার চিন্তা করলে আপনি ভুল দেশে আছেন। হ্যাঁ, এখন প্রত্যেকটা ড্রেসে প্রফিট খুব কম, কারণ ঘরে বিক্রি হয়, বাজারে বিক্রি হয়, স্কুলে বিক্রি হয়, অনলাইনে বিক্রি হয়, আবার মার্কেট আছে। তো একটা ড্রেস এত জায়গায় বিক্রি হলে সেটার প্রফিট মার্জিন এমনিতেই কমে যায়। তো মাত্র 2700 টাকা। যারা অনলাইনে অর্ডার করতে চান আমি দেখাই দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। যারা শপে আসতে চান, ওয়ানিয়াস ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1-16, 1-61, 1-73 নম্বর দোকান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।